প্রিয় দেশবাসী, চলে আসলাম সে আমাদের ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। দেখি আজকে আমাদের সোহেল ভাই আমাদের জন্য কি অফার নিয়ে আসলো। হ্যাঁ সোহেল ভাই, বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সেই সোহেল ভাই প্রতিবারের মতো একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম আমার নিজস্ব YouTube channel Sohel Lengta YouTube channel Sakhawat মোটরসের পক্ষ থেকে আরেকটি লাক্সারি কার বলা যায় না, মিশুক অল কমপ্লিট ফুল ফিটনেস কোয়ালিটি গুণগত মানসম্পন্ন একটা গাড়ি নিয়ে আসলাম। ঠিক আছে, গাড়িটা দেখেন, গাড়িটা অনেকটাই ইউনিক এবং আপডেট। ঠিক আছে, অনেকটাই লেটেস্ট। এই গাড়িটার নাম হচ্ছে বাউসিট। ঠিক আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা গাড়ি নিয়ে আসলাম, বাউসিট টেরাগল মডেল। ঠিক আছে, সেন্ডি ব্র্যান্ডের মাল, বাউসিট গাড়ি। এই যে বাউসিট গাড়ি, এই গাড়িটা কেন কিনবেন, কেন কিনবেন? দেখতে হুবহুব সেম সেন্ডি গাড়ির বড় যে এইচ পাওয়ার গাড়ি, সেই গাড়ির কোয়ালিটি 100% এইচ পাওয়ার গাড়ির স্বাদ এবং সুখ অনুভূতি দেওয়ার জন্য আমি নিয়ে আসলাম খুবই কম দামে একটি গাড়ি, গুণগত মানসম্পন্ন 100% গ্যারেন্টি সহকারে। এই গাড়িটার সাথে পাচ্ছেন 7 মাস ব্যাটারি গ্যারেন্টি, বডি গ্যারেন্টি পাচ্ছেন অবশ্যই 4 বছর। আল্লাহ না করুক গলাটা যদি ভেঙে যায়, সেক্ষেত্রে আপনি 5,000 টাকা ড্যামারেজ পাবেন। এই 4 বছরের ভিতরে গলাটা ভেঙে আনতে পারলে 5,000 টাকা অবশ্যই ড্যামারেজ পাবেন। আর গাড়িটার থিকনেস দেখছেন কতটা মোটা এবং মজবুত, 100% জাপানি ম্যাট শিট দিয়ে তৈরি। পিছনে সাইডে টিক আছে, স্টেল দেখেন, আসেন, স্টেল আছে। কালার কম্বিনেশন আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন। ঠিক আছে, পিছনে এক্সট্রা বাম্পার করা আছে, দেখছেন। ঠিক আছে, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি আমি 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকা। সাখাওয়াত মোটরস আসবেন, কোথায় আসবেন? সাখাওয়াত মোটরস কোথায়? নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়নের আলতাদিন ভোলাইল দেবক রাস্তার শেষ মাথা বলতে গেলে ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। আমি সোহেল ভাই প্রতিবারের মতো আপনাদের এরকম গাড়ি দেওয়ার চেষ্টায় আছি। আপনারা অবশ্যই আমার এখানে আসবেন, আসলে ভালো মানের গাড়ি পাবেন, অনেকটাই মজবুত এবং ইউনিক। যারা বাউভাবে বসতে চায় না, উল্টাভাবে বসতে পারবে, উল্টাভাবে বসতে চায় না সে বাউভাবে বসতে পারবে, কোনো সমস্যা নাই। এদিকে আসেন, দেখেন এই যে গাড়িটা কতটা মজবুত। ভিতরের মডেলটা হচ্ছে প্রজাপতি কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা সিটে লেখা আছে সাখাওয়াত মোটরস, মোবাইল নাম্বার সহ। এখানে ডুপ্লিকেট করার মতো কোনো কারণ নাই। আর এই যে দেখতেছেন প্রত্যেকটা গাড়ির সাইডে আছে লেস, ঠিক আছে? সাইড পর্দা অবশ্যই পাচ্ছেন। গাড়ির সাথে আছে বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে গাড়িটার দাম নিচ্ছি 1,30,000 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপের নক করে যোগাযোগ করতে পারেন, কিন্তু বিকাশে আমরা টাকা নিয়ে কারো কাছে গাড়ি বিক্রি করি না। আপনি যে কোনো শোরুমে যাবেন, যদি বলে এটা Sohel Lengta শোরুম, আমাকে দেখেন নাই, আমার সাথে কথা বলেন নাই, তার মানে ভেবে নেবেন ওইটা আমার দোকান না। অবশ্যই গাড়িটা যদি দেখতে চান, অনেকটাই ইউনিক। দেখেন সকেট জাম্পারটা অনেকটাই মজবুত, অনেকটাই মজবুত। নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারেন। সাখাওয়াত মোটরসে চলে আসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।